বল পায়ে গোলের দিকে শট এবং লাভলি গোল, পলাশ সুন্দর গোল করলো। এই মুহূর্তে শুরু হয়েছে শম্ভুনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে
ও ছাড়বে না করে।
দ্বিতীয় রাউন্ডের খেলা, বিপ্রদাসপুর ভার্সেস চুনাখালী। ব্লু জার্সি পরিহিত বিপ্রদাসপুর আর বিপরীত আছে চুনাখালী। সেখান থেকে দুর্ধর্ষ গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু চুনাখালী। সেখান থেকে জিয়ারুল বুকে রিসিভ করেছিল। বিপ্রদাসপুর একটি থ্রো সুযোগ তৈরি করছে, সেখান থেকে দেখা যাক গোলের দিকে শট, সেখান থেকে চুনাখালী আবারও সুযোগ তৈরি করছে। চলছে দুর্ধর্ষ একটি ম্যাচ। সেখান থেকে মিডফিল্ডে লং শট,
কি বল ধরনেছে?
সেখান থেকে কার্তিক আবারও গোলের দিকে সুযোগ তৈরি করছে কিন্তু বারে বারে চুনাখালী। বল নিয়ে বিপ্রদাসপুর এগিয়ে চলেছে। সেখান থেকে সন্দীপ মিডফিল্ডের শট, আবারও গুড হেড, সেখান দিয়ে বল পায়ে আছে পলাশ, না বলটি পেল না। মাঠের চারিদিকে অনেক দর্শক এই খেলাকে সুন্দরভাবে উপভোগ করছে।
ওই ছেলেটা ভালো।
শম্ভুনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, যে চার দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ শুরু হয়েছে। বল পায়ে আছে পলাশ, সেখান থেকে বিপ্রদাসপুর, তারা গোলের দিকে কিন্তু সুন্দর সুযোগ তৈরি করছে। দেখা যাক, চলছে চুনাখালী এবং বিপ্রদাসপুরের মধ্য দিয়ে একটি সুন্দর ম্যাচ এবং গোলের দিকে সুযোগ তৈরি করেছিল বিপ্রদাসপুর, সুন্দর খেলা দেখাচ্ছে। আবারও গোলের দিকে,
আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে একটা উপভোগ্য ম্যাচ। দুটি টিম কিন্তু অসাধারণ খেলছে। দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসি কারা হাসি।
বিপ্রদাসপুরের হয়ে খেলা করছে শুভজিৎ, শান্তনু, প্রদীপ, সৌভিক, সৌমিত্র, সুদীপ্ত। বিপ্রদাসপুর তারা কিন্তু সুন্দর আক্রমণ চালিয়ে যাচ্ছে। বিপরীতে আছে চুনাখালী, আছে পলাশ, কার্তিক, জিয়ারুল। সেখান থেকে কার্তিক দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে গোলের দিকে। চুনাখালী একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে, সেখান থেকে গোলের দিকে শট এবং লাভলি শট ছিল। একটি দুর্ধর্ষ সুযোগ কিন্তু তৈরি করেছিল চুনাখালী।
এরা দেখবে শুধু ওদের
একটি থ্রোর সুযোগ পেয়েছে, সেখান থেকে আবারও চুনাখালী সুযোগ কিন্তু তৈরি করছে। বল পায় বিপ্রদাসপুর, আবারও কার্তিক, বিপ্রদাসপুর লং শট গোলের দিকে। একটি প্লেয়ার আহত হয়েছে বিপ্রদাসপুরের। আবারও বল পায় কার্তিক। চলছে চুনাখালী এবং বিপ্রদাসপুর এই দুটি টিমের মধ্য দিয়ে একটি দুর্দান্ত ম্যাচ উপভোগ করছি আমরা। বল পায় আছে সুদীপ, গুড হেড। বিপ্রদাসপুর আবারও এগিয়ে চলেছে, বল পায় বিপ্রদাসপুর। তারা কিন্তু দুর্দান্ত সুযোগ তৈরি করেছিল কয়েকটা, এবং আবারও বল পায় জিয়ারুল, এগিয়ে চলেছে।
মাটি উড়ে যাচ্ছে, পা দিচ্ছে না, খেলবে।
একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে বিপ্রদাসপুর, এখান থেকে গোল আছে কিনা দেখা যাক না। আবারও আক্রমণ চালিয়ে যাচ্ছে তারা বারে বারে। সেখান থেকে শট করছে চুনাখালীর সন্দীপ।
চুনাখালী একটি কর্নারের সুযোগ পেয়েছে, দেখা যাক সেখান থেকে তারা গোল তৈরি করতে পারে কিনা। দুর্ধর্ষ কর্নার এবং গোলকিপার তালুবন্দি করে নিল সাথে সাথে বলটিকে সুন্দরভাবে। গোলের ফলাফল এখনও পর্যন্ত 0-0 আছে। খেলাটি চলছে শম্ভুনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। চলছে কিন্তু চমৎকার একটি ম্যাচ। দুটি টিম তারা কিন্তু বারে বারে দুদিকেই আক্রমণ চালিয়ে যাচ্ছে সমান তালে। বিপ্রদাসপুর একটি থ্রো, সুন্দর থ্রো করছে, দেখা যাক এখান থেকে গোল আসে কিনা। আবার একটি লং শট কিন্তু উড়িয়ে দিয়েছে এবং চুনাখালী এগিয়ে চলেছে কার্তিক, সেখান থেকে কার্তিক গোল করতে পারে কিনা দেখা যাক। না, গোলকিপার দুর্ধর্ষভাবে এগিয়ে এসেছিল।
কোনো শুয়ে মুয়ে ঠিক ধরে নেবে।
সেখান থেকে আবারও বল পায় কার্তিক। গুড হেড ছিল কিন্তু। আবারও গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছে এবং দুর্ধর্ষ সেভ করলো চুনাখালীর গোলকিপার। আবারও গুড রিসিভ কার্তিক, সেখান থেকে লং শট বাড়িয়ে দিল, দেখা যাক এখান থেকে পলাশ বল পায়ে গোলের দিকে শট এবং লাভলি গোল। পলাশ সুন্দর গোল করলো, সেই পলাশ দুর্ধর্ষ একটি দেখলাম পলাশের পা থেকে। আর সাথে সাথেই গোলের ফলাফল 1-0।
গোল কখন দেখতে এবং সেই প্রথম গোলের হাতছানি এলো চুনাখালীর হাত থেকে এবং এই গোলের সুবাদে চুনাখালী 1-0 গোলে এগিয়ে গেল। আগামী 9 তারিখে 9/11/25 এই মাঠে খেলা হবে।
চুনাখালী 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে রইল। চুনাখালী 1 বিপরীতে বিপ্রদাসপুর 0।
কেউ দিতে পারে, এটাও দিতে পারে গোল।
আবার বল পায় কার্তিক, একটি ফাউল হয়েছে। সেখানে বিপ্রদাসপুর একটি লং শট গোলের দিকে, গুড হেড।
আবারও বল পায় জিয়া,
রান আছে।
বল পায় বিপ্রদাসপুর। দৃষ্টিনন্দনীয় ম্যাচ আমরা দেখছি শুম্ভনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, গুড হেড। সেখান থেকে আবারও বল পায় কার্তিক, গোলের দিকে শট, সরি এটি বিদ্যুৎ ছিল। ভালো খেলা দেখালো এই মুহূর্তে, গোলের দিকে কিন্তু দারুণ সুযোগ তৈরি করেছিল। নাই,
বল যেন স্পিরিং খাচ্ছে।
বল পায় জিয়ারুল, চলেছে বিপ্রদাসপুরে গিয়ে গোলের দিকে আক্রমণ তৈরি করছে, না আবারও মিস করে দিল। আবার বিপ্রদাসপুর গোলের দিকে কিন্তু দুর্দান্ত সুযোগ তৈরি করছে বারে বারে তারা। আবারও বিপ্রদাসপুর তারা কিন্তু গোলের সুযোগ তৈরি করছে কিন্তু। আবারও বল পায় আছে জিয়া,
কি করে বললো?
এবং এই মুহূর্তে হাফ টাইম হয়েছে।
তারা এখানে আসবে। যাই হোক, আসুন আমরা সবাই মিলে উপভোগ করি আজকের আরেকটি উপভোগ।
এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। পলাশ শুরুতেই গোলের দিকে কিন্তু শট বাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, বাস গুড।
চলছে দ্বিতীয় অর্ধের ম্যাচ, গোলের ফলাফল 1-0, চুনাখালী 1 বিপরীতে বিপ্রদাসপুর 0। চারিদিকে এই খেলা কিন্তু অনেক দর্শকরা উপভোগ করছে, ওপর থেকে নিচ আর লেভেলিংয়ের পাশে ওপরে নিচে সকলেই আছে, এই খেলা কিন্তু সুন্দরভাবে উপভোগ করছে।
সেখান থেকে জিয়ারুল দুর্ধর্ষ কিন্তু গোলের দিকে বাড়ি দিয়েছিল, ভালো হেড ছিল।
বাইরে বেরিয়ে গেল চুনাখালী 1, বিপ্রদাসপুর 0।
এ ভাই এইটা মারে শুভেন্দু মার।
সেখান থেকে আবার গোলের সুযোগ তৈরি করছে এবং গোলকিপার এবং দুর্ধর্ষ গোল। এই মুহূর্তে গোলের ফলাফল 1-1। এই মুহূর্তে গোলের ফলাফল 1-1, বিপ্রদাসপুর 1, বিপরীতে চুনাখালী 1। চলছে দুটি টিমের মধ্য দিয়ে দুর্ধর্ষ ম্যাচ।
আর শুধু খেলাটা দেখো।
বল পায় আছে এদিকে বিপ্রদাসপুর, বিপরীতে আছে বিদ্যুৎ, এগিয়ে চলেছে গোলের দিকে। সেখান থেকে বিপ্রদাসপুর আবারও গোলের দিকে সুযোগ তৈরি করছে, কিন্তু চলছে দুর্ধর্ষ ম্যাচ, দুই দিকে সমান তালে চলছে আক্রমণ। আবারও বিপ্রদাসপুর গোলের দিকে শট, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে খেলা, এগিয়ে চলেছে পলাশ, বিপরীতে বিপ্রদাসপুর। এবং দুর্দান্ত কিন্তু আবারও গোলের সুযোগ তৈরি করেছিল বিদ্যুৎ।
বাবু এসছে নাকি রে? বাবু এসছে নাকি? 9 তারিখে আছে, ওদের টিমে খেলা আছে ওদিকে আছে।
এটা আলাদা বলে তার।
একটি থ্রো সুযোগ পেয়েছে বিপ্রদাসপুর, থ্রো করছে, বল পায় বিপ্রদাসপুর।
এটি ফ্রি কিকের সুযোগ পেয়ে বিপ্রদাসপুর গোলের দিকে শট বাড়িয়ে দিল, সেখান থেকে দুর্ধর্ষ সেভ। গোলের ফলাফল 1-1। সেখান থেকে চুনাখালী পলাশ গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল,
বিরাট ডিফেন্স করছে।
2 নম্বর উঠে গেল এবং 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার লাভলো চুনাখালীর।
ও ভালো খেলে ছেলেটা।
এবারে মুখে যে জিপটা দাও জিপটা দেয়।
সেখান থেকে বল পায় 11 নম্বর এগিয়ে চলেছে, বল পায় আছে জিয়া, সেখান থেকে গোলের দিকে শট বাড়িয়ে দিল না, অনেকটাই বাইরে। আবারও বিপ্রদাসপুর, তারা কিন্তু দুর্দান্ত সুযোগ তৈরি করছে, গোলের দিকে শট, লাভলি সেভ।
দুটি টিমের খেলা এবং দর্শক যেটা অপেক্ষায় থাকে গোল দেখার জন্য, দুটি টিমের কাছ থেকেই কিন্তু গোল আমরা দেখেছি। 1-1 ফলাফল চলছে দ্বিতীয় অর্ধের খেলা, আর কিছুক্ষণ খেলা বাকি আছে। সময় বলবে কোন টিম শেষ পর্যন্ত জয়ের হাসি।
ধর বলটা কষ্ট মষ্ট করে।
আবারও বল পায় চুনাখালী, গোলের দিকে শট বাড়িয়ে দিল।
বলতে হেড দেবে না দেখ,
চলছে দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। থ্রো করছে চুনাখালী, জিয়ারুল, সেখান থেকে আবারও গোলের দিকে শট কিন্তু অনেকটাই উড়িয়ে দিল 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দুর্ধর্ষ সেভ করলো বিপ্রদাসপুরের গোলকিপার।
ওয়াহিদা করায়।
সে অসুবিধা নিচে বসে আছে।
সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে খেলা। শম্ভুনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। আবারও গোলের দিকে সুযোগ তৈরি করেছিল বিপ্রদাসপুর, বল গিয়ে দর্শকের গায়ে।
ও মারতে যাবে ঠিকই।
এই এসব কার
মাঠের বিভিন্ন প্রান্তে মহিলা পুরুষ সকল দর্শকরা এই সুন্দর খেলা কিন্তু উপভোগ করছে। সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু চলছে খেলা। একটি থ্রো সুযোগ পেয়েছে, সেখান থেকে বল পায়ে আছে সুদীপ্ত, 11 নম্বর জার্সি পরিহিত চুনাখালী।
টানা ফোটা
সেখান থেকে আবারও বিপ্রদাসপুর এগিয়ে চলেছে দুর্দান্ত গতিতে, বল পায়ে আছে চুনাখালী সুদীপ্ত।
ছবি কি তো
গাড়ি চালাচ্ছে
চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা, দুই দিকে সমানতালে কিন্তু আক্রমণ আমরা দেখছি। গোলের ফলাফল 1-1ই আছে।
ফাল ধরে গোলটা খাবে।
থ্রো করছে কার্তিক, বিদ্যুৎ
কার্তিক
ওর ওরা পায়ে মারতে হতো না, আমার হাতেই অসুবিধা।
ব্যায়াম খেলছে তো।
ওই মালটা তুই ওই মালটা বেগালে এখন আর যায় না, আগে যেত।
তা ওই বল যদি
আবারও বিপ্রদাসপুর এগিয়ে চলেছে, দেখা যাক এখান থেকে গোল হয় কিনা। না, গোলকিপার সঙ্গে সঙ্গে তালুবন্দি করে নিল। সেখান থেকে বল পায় বিদ্যুৎ, এগিয়ে চলেছে বিদ্যুতের গতিতে, পস বাড়িয়ে দিল, বল পায় আছে জিয়া, না বল কেড়ে নিল ওইদিকে বিপ্রদাসপুর, গুড হেড। চলছে একেবারে অন্তিম পর্যায়ের খেলা, টান টান উত্তেজনা খেলা, গোলের ফলাফল 1-1, বিপ্রদাসপুর এগিয়ে চলেছে শুভেন্দু। সেখান থেকে একটি গোলের দিকে শট চুনাখালীর, হেড করে প্রতিহত করে দিল বিপরীতে বিপ্রদাসপুর।
টাইব্রেকার হয়ে যাবে।
একটি থ্রোর সুযোগ পেয়েছে চুনাখালী, সেখান থেকে দেখা যাক বল পায় আছে বিদ্যুৎ, সুদীপ।
হচ্ছে না, হচ্ছে না।
এদিকে আছে জিয়া,
ও কোনো একটা দুটো বল হেভি কোনো ফার্স্ট
চারিদিকে অনেক দর্শক হয়েছে, এই সুন্দর খেলাকে উপভোগ করছে। বিপ্রদাসপুর একটি থ্রো সুযোগ পেয়েছে এবং একটি লং শট। এদিকে আছে পলাশ, দেখা যাক বিপরীতে বিপ্রদাসপুর। চলছে কিন্তু টান টান উত্তেজনা খেলা। গোলের ফলাফল 1-1 আছে। সেখান থেকে বিপ্রদাসপুর গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল, আবারও বিপ্রদাসপুর গোলের দিকে শট, না অনেকটা বাইরে।
টাকা না একদম মার যাবে না। বল তোলার পয়সা কি
গোলের দিকে শট, দেখা যাক এখান থেকে গোল আসে কিনা, অনেক দূরে।
কোথায় মেরেছে দেখ,
আবারও কিন্তু দুর্দান্ত গোলের দিকে,
জল বল স্লিপ না ওই জন্য
সেখান থেকে গোলের কিন্তু সুযোগ তৈরি করতে পারে বিদ্যুৎ। লাভলি লাভলি শট ছিল, কিন্তু গোলকিপার সুন্দর সেভ দিয়ে দিল
এবং সেই কাঠগোড়ায় অর্থাৎ টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করে দিল।
এবং গোলের ফলাফল 1-1। খেলাটি পেনাল্টি শটের মাধ্যমে সম্পন্ন হবে, দেখা যাক কারা জয়লাভ করে শেষ পর্যন্ত।
সকলকে বলবো কেউ মাঠে প্রবেশ করবে না,
শট করছে বিপ্রদাসপুর, দুর্ধর্ষ গোল,
একদম কিছু করার দারুণ, একদম সোজা, খুব বুদ্ধি, মাথা ঠান্ডা করে পাসিং শট,
সুন্দর গোল চুনাখালী সন্দীপ। শট করছে বিপ্রদাসপুর, সুন্দর গোল।
একদম প্লেসিং শট, মাথা ঠান্ডা করে
শট করতে এসছে বিদ্যুৎ, সুন্দর গোল।
দারুণ গোল, প্লেসিং শট, অসাধারণ। গোলকিপার শুধু দর্শকের দাঁড়িয়ে আছে এবং অসাধারণ অসাধারণ শট কিন্তু আমরা দেখছি। চলছে পেনাল্টি শুটআউটের মধ্যে দিয়ে খেলার নিষ্পত্তির কাজ চুনাখালী ভার্সেস বিপ্রদাসপুর।
হ্যাঁ বুড়ো হয়ে যাচ্ছে এইবারে বুড়ো বাইরে মারবে,
দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি কারা হাসি।
এ মারের প্রেশার আছে, উনি যেতে পারবে।
শট করতে এসছে বিপ্রদাসপুর
বার পোস্টারে উঠবে না, শুধু বাইরে যাবে।
এবং সুন্দর গোল।
ও বেশি বাইরে মারবে।
যাচ্ছি আমি ইয়েতে সোনার খেলা দেখতে এসেছি, যাচ্ছি।
শট করছে জিয়া,
হুম।
সুন্দর গোল। শট করতে এসছে বিপ্রদাসপুর, দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা এবং জাল ছেঁড়া মার, সুন্দর গোল।
যেখান থেকে মেরেছে
দিয়ে মারলে গোল হয়ে যাবে।
শট করতে এসছে চুনাখালী, গোলকিপার আছে বিপ্রদাসপুর, সুন্দর গোল।
দারুণ সমস্যা,
শট করছে বিপ্রদাসপুর এবং সুন্দর গোল।
দারুণ গোল।
চুনাখালীর হয়ে শট করতে এসছে কার্তিক, সুন্দর গোল
সেভ করেছিল কিন্তু
এবং কিন্তু সুন্দর গোল হয়ে গেল। টাইব্রেকারে শট করতে এসছে পলাশ এবং সুন্দর গোল
অসাধারণ গোল। কিপার শুধু দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। আবার 1-1 চলছে সাডেন ডেথ, অর্থাৎ গোল করতে পারলে নিষ্পত্তি।
এবং গোল 1-1 হয়েছে।
সবাই চারিদিকে আমরা অপেক্ষা করছি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে।
চলছে চুনাখালী ভার্সেস বিপ্রদাসপুর,
নজরের বাইরে যদি যায় তখন আবার দর্শক থেকে যেতে হবে কি টস করতে হবে,
দুটি টিমের মধ্য দিয়ে শেষ ম্যাচ।
বাইরে মারে কিনা দেখ।
শট করতে এসছে বিপ্রদাসপুর, বিপরীতে চুনাখালী আছে গোলকিপারে। শট করছে বিপ্রদাসপুর এবং সুন্দর গোল।
কিছু খবর নেই। একেবারে গোলকিপার যতই ছটফট করেছে, আমার শুটার কিন্তু তত স্পিড থেকে একেবারে নির্দিষ্ট জায়গা থেকে বল পড়েছে। চাপের পর চাপ, আবার চাপ চুনাখালীর কাছে।
দেখা যাক এখান থেকে কারা শেষ পর্যন্ত জয়লাভ করে।
পাহাড় সমান চাপের বোঝা মাথায় করে চুনাখালীকে এগিয়ে যেতে হচ্ছে। শেষ পর্যন্ত কি হবে আমরা জানি না। আমরা
শট করতে এসছে টাইব্রেকারের শট চুনাখালী এবং সুন্দর গোল।
কিপার এক সাইডে পড়লে কি হবে, আমি তো মারবো সোজা। আবার 1-1 সাডেন হঠাৎ করে মৃত্যু হবে।
আবার 1-1 গোলের ফলাফল। শট করতে এসছে বিপ্রদাসপুর
ও বাবা, কিছু করার নেই, কিপার যে আসবে আসবে, আমরা তো সবাই গোল করেছি, গোল দেবো।
এবং সুন্দর গোল। শট করতে এসেছে চুনাখালীর গোলকিপার, বিপরীতে বিপ্রদাসপুর এবং আবারও
একেবারে কোন সুযোগ দিল না, বাইরে বড় টিমটাকে একেবারে হারিয়ে দিয়ে বাড়ি যাওয়ার রাস্তা ফাঁকা করে নিল চুনাখালী।
এবং বিপ্রদাসপুর এই মুহূর্তে জয়লাভ করলো এই ম্যাচে।
অন্যদিকে একেবারে দীর্ঘ লড়াইয়ের অনুসারে আমার।